দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো বা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
যাক ভালো লাগলে ভালো। আপু আপনার নাম কি?
শিউলি।
শিউলি, খুব সুন্দর নাম। শিউলি আপা কি জন্য আসলেন বলেন?
মিডিয়ার সামনে আসছি অনেক কষ্ট করে, আমার আম্মু অসুস্থ। আমি কাজ করি, আম্মুটার কাজ করে যতক্ষণে পারি অতক্ষণে ওষুধ দেয় না, যতক্ষণে খায় এটাই।
আচ্ছা, বাবা নাই?
জি না।
তো ভাই বোন কয়জন?
ভাই বোন আছে, একটা ভাই আছে বিয়ে করে চলে গেছে, আমি একাই এখন মার কাছে থাকি।
আপনি একাই?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি মানে সবার বড়?
না, আমার ভাই বড়, বিয়ে করে চলে গেছে।
ও আচ্ছা, ভাই কোনো খোঁজ খবর নেয় না আপনাদের?
না, আমার মারও খোঁজ খবর নেয় না, আমারই দেখান লাগে।
এই যে আপনারা তো কষ্টে আছেন বা আপনার বাবা নাই, বড় কোনো গার্ডিয়ান নাই পিছনে, তো আপনাদের পাশে তো আপনার ভাই থাকার কথা, ঠিক না?
জি।
তো ভাই বিয়ে করে আলাদা হয়ে গেল, ভাইয়ের বিয়ে খাইছিলেন আপনি?
বিয়ে কি ভাই পালায় যে বিয়ে করছে প্রেম করে, আমাদের বলে নাই আর আমাদের কাছে আসেও নাই, আমাদের খোঁজ খবরও নেয় না এখনো।
মানে বিয়ে, আচ্ছা, তো আপনাদের পাশে তো আর কেউ দাঁড়ানোর মতো লোক দেখতাছি না।
জি না।
তো আপনার বয়স কত চলে?
আমার বয়স 20 বছর।
20 বছর। তো 20 বছর মেয়েরা তো মনে করেন সম্ভবত মনে করেন 18-19 এর মধ্যে বিয়ে করে ফেলে।
জি।
তো আপনার তো 20 বছর পার হয়ে যাচ্ছে, এখনো বিয়ে শাদী করছেন না, কারণটা কি?
না, বিয়ে শাদী করছি না, ওইরকম মানুষ পাইতেছি না। তারপরে বিয়ে শাদী আসলেও বলে যৌতুকের কথা, এটা সেটা অনেক কথাই বলে, সেরকম ভালো মানুষ পায় না। যারা যৌতুক চায় তারা তো আর ভালো না। তার মধ্যে আবার আমার আম্মুকেও দেখবে না ওরা, যৌতুক কি আমাদের নিজেরই খাওয়ারই নাই। তখন আমি যদি বিয়ে করি তাহলে আমার আম্মুকে দেখবে না, আমার আম্মুর তার কেউ না, আমার ভাইও তো দেখে না আমার আম্মুকে। তো আমি এরকম একটা মানুষ চাই যে আমার আম্মুকে দেখবে, আমাকে দেখে শুনে বিয়ে করবে, সেরকম মানুষ চাইলে আমি বিয়ে বসবো।
এখন আজকাল যুগে তো মনে করেন সব ছেলেরা তো মনে করেন গার্ডিয়ানের দায়িত্ব নিতে চায় না, হয়তো শুধু মেয়ের দায়িত্ব নিতে চায়।
আমার তো পুরো ফ্যামিলি মনে করেন, আমার ফ্যামিলি বলতে আমার শুধু আম্মুই, আমার তো দুইজন মানুষই। তো এই দুইজন মানুষের নিতে তো সমস্যা হবে, তাদের সমস্যা হয় আমিও পাশাপাশি কাজ করবো আমার আম্মুকে চালাবার জন্য, এটাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আমার।
তো দর্শক আপনারা শিউলি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01882334984। আমি নাম্বারটা আবারও বলছি, 01882334984। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।